তার নিশ্চয়ই অ্যাকশন হবে, আমরা সেটাই আশা করছি। খুব তাড়াতাড়ি পুরো দেশ তথা দুনিয়া এই মানবতা বিরোধী কাজের জন্য নিন্দা করছে, সবাই চাইছে এর বিচার হোক ঠিকঠাক, আর যাতে টেরোরিজম না ছড়ায়, কারো প্রাণ যাতে না যায়। এবং নরেন্দ্র মোদী এবং তার সরকার নিঃসন্দেহে এর যোগ্য জবাব দেবে এবং তার পেছনে যারা আছে ততদূর পর্যন্ত পৌঁছবে। অভিনব অভিমন্যু বর্তমানের কথা আপনারা জানেন, তিনি তো ফাইটার পাইলট ছিলেন, তাকে আর অক্ষত অবস্থায় সরকার ফিরিয়ে নিয়ে এসেছিলো ডিপ্লোমেসি করে। আর এটা তাই হবে, ডিপ্লোমেসিতে না হলে অন্য রাস্তা খোলা আছে, আর ফিরবেই আমাদের জওয়ান। তো একটা সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে ওখানে, এর আগেও হয়েছে, পণ্ডিতরা হিন্দু ছিলেন, তাদেরকে মেরে তাড়ানো হয়েছে তিরিশ বছর আগে, পঁয়ত্রিশ বছর আগে তারা চলে এসেছেন ওখান থেকে। আর ইচ্ছাকৃতভাবে ওটাকে হিন্দু শূন্য করে পাকিস্তানের সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা, পশ্চিমবাংলায়ও মুর্শিদাবাদের ঠিক একই চেষ্টা হয়েছে, হিন্দুদের আক্রমণ করে হিন্দু শূন্য করার চেষ্টা চলছে। তো দিন পাল্টে গেছে, হিন্দু সমাজও আজকে অনেক বেশি সচেতন সংগঠিত এবং কেন্দ্র সরকারও এই ব্যাপারে অনেক সিরিয়াস।